বরিশাল বেলস পার্কের নাম বঙ্গবন্ধু উদ্যান বাতিল করে প্রশাসনিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আব্দুল্লাহ আল আবিরের নামে নামকরণের দাবিতে মানববন্ধন করেন স্বাধীনতা ফোরাম। এ সময় বক্তারা বলেন, শেখ হাসিনা এবং তার পরিবারের কোনো সদস্যের নামে বাংলায় কিছু থাকবে না। বক্তারা আরও বলেন, বরিশাল তথা বাংলাদেশে যা কিছু রয়েছে সব কিছুর নাম পরিবর্তন করতে হবে, তাদের সকলের নাম বাতিল করতে হবে। এম জহির, Somoyer Chokh, বরিশাল।
তাদের নামে বরিশালের কোন গুরুত্বপূর্ণ স্থাপনা রাখা যাবে না। আমাদের রাজনৈতিক সিদ্ধান্তের আলোকে, আমাদের সামাজিক সিদ্ধান্তের আলোকে আমরা সামাজিকভাবে প্রতিরোধ করে তুলব। অনতিবিলম্বে এই সমস্ত গুরুত্বপূর্ণ স্থান বরিশালের যারা জাতীয় ছিলেন, বরিশালের যারা খ্যাতিমান ব্যক্তিত্ব ছিলেন, বরিশালের যারা নাম করা ব্যক্তিত্ব ছিলেন, তাদের নামে করতে হবে। মেজর জলিল আমাদের সেক্টর কমান্ডার, মেজর জলিলের নামে আপনারা একটা সেতু করতে পারেন নাই, ওই সেতু আপনার বাবার নামে করতে হবে। আপনার বাবার বরিশালের কি অবদান এই বরিশাল?